এবং আজকে মামলাটি যদিও দুটোর সময় ফিক্স ছিল, কিন্তু তার আগেই মামলাটি টাচ করে যায় এবং সেখানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে senior advocate Bikash Ranjan Bhattacharya, senior advocate Rauf Rahim, আমি প্রত্যেকেই ছিলাম। এবং যেহেতু মামলাটি পোস্টপন্ড করে দেওয়া হচ্ছিল, অর্থাৎ পরের দিন পরে অন্য একটা ডেট রাখা হচ্ছিল, তখন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেন যে আমাদের বারবার কলকাতা থেকে আসতে হচ্ছে, কর্মচারীদের এই যে খরচ বহন করতে হচ্ছে, বারবার পোস্টপোন হচ্ছে, এটা কোনোভাবেই হওয়া উচিত নয়, কাঙ্ক্ষিত নয়, ফলে যে কোনো দিন ফিক্সড করুন। এবং সেক্ষেত্রে এবং পরবর্তীতে অভিষেক ডক্টর সিংভি তিনি আবার অনলাইন যখন আসেন তখন আবার সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেন এই তো সিংভি, ডক্টর সিংভি চলে এসেছেন, তাহলে আজকেই দুটোর সময় শুনে নিন। কিন্তু যাই হোক, কোর্টের কোনো অসুবিধা সম্ভবত ছিল, যেটাই হোক না কেন আদালত আগামী শুক্রবার মামলাটি ফিক্সড করেছেন এবং সেদিন আর কোনো অ্যাডজর্নমেন্ট হবে না। এবং আদালত একথাও বলেছেন সেদিন যদি সিনিয়র অ্যাডভোকেট অভিষেক ডক্টর সিংভি তিনি যদি না প্রেজেন্ট করতে পারেন মামলা, তাহলে কিন্তু ওনার সঙ্গে আরেকজন সিনিয়র অ্যাডভোকেট আছেন, তিনি যেন সেই মামলাটি আদালতের সামনে তুলে ধরেন, সে কথাও আদালত বলেছেন। ফলে আদালত যে সামনের শুক্রবারে আর কোনো ডেট দেবেন না, ফার্দার কোনো সুযোগ দেবে না অ্যাডজর্নমেন্টের, সে কথা আজকে অন্ততপক্ষে বলে দিয়েছেন। ফলে আগামী শুক্রবার আশা করি এই মামলার শুনানি হবে, কারণ ফার্দার অ্যাডজর্নমেন্ট সেটা অ্যালাউ করবেন না বলেই আদালত জানিয়ে দিয়েছেন। কারণ বারবার এই যে আসতে হচ্ছে আমাদের এবং বারবার এই যে মামলাটি পিছিয়ে যাচ্ছে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এবং অন্যান্য পক্ষের আইনজীবীরাও তারাও ছিলেন। আমরা আমাদের এই একটাই বক্তব্য যে মামলাটি শুনে নেওয়া হোক, যদি অতি দ্রুততার সঙ্গে শুনে নেওয়া হোক, এবং সেই জন্যই আজকে অ্যাডজর্নমেন্ট নেওয়া সত্ত্বেও আগামী শুক্রবার অর্থাৎ একদিন পরেই মামলাটি ফিক্সড করেছেন এবং সেদিনই বলেছেন কোনো অ্যাডজর্নমেন্ট নয়, সেদিন মামলাটি অবশ্যই শুনবে।
আজকে দুটোর সময় ডিএ মামলাটা ছিল, আমরা সকলেই হাজির ছিলাম, কিন্তু বিশেষ কারণে কোর্টের একটু অসুবিধা থাকার জন্য মামলাটা হলো না এবং আমাদের অনুরোধে চাপে আগামী শুক্রবার দিন মামলা স্থির করা হয়েছে শুনানির জন্য। এমন কথা বলা হয়েছে যে আর কোনো রকম অ্যাডজর্নমেন্ট দেওয়া হবে না। আমরা আশা করতে পারি যে আগামী শুক্রবার এই মামলা চূড়ান্ত শুনানি হয়ে যাবে। আমি জানি বারে বারে মামলা এরকম হচ্ছে না, মামলা অ্যাডজর্ন হয়ে যাচ্ছে, এর ফলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের যারা আমরা কৌশলী কলকাতা থেকে আসি। আমি বুঝতে পারছি প্রচণ্ড চাপ পড়ছে আমাদের আন্দোলনের নেতাদের ওপর, তাদেরও একটা ব্যাপক খরচের বোঝা বইতে হচ্ছে। সব শ্রমিক কর্মচারী যদি ঐক্যবদ্ধ হয়ে এই মামলা চালাবার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া না তৈরি করেন তাহলে খুব মুশকিল। তো যাই হোক, মামলা এখন চূড়ান্ত পর্যায়ে এসেছে, শুক্রবার দিন হয়ে যাবে এটা আমরা আশা করছি।